জয় গৌর, জয় নিতাই। একজন ভক্তের প্রশ্ন এসেছে যে মহারাজজি, একজন গুরুদেব কত শিষ্য করতে পারে, মানে তার কত শিষ্য করা উচিত? তো প্রশ্নটা শুনে আসলে আমার অনেক প্রথমে একটু হাসি পেয়েছে। আহ তিনি বললেন যে অনেক গুরু আছে যারা নাকি পঞ্চাশ হাজার এক লাখ শিষ্য করেছেন এবং এতই শিষ্য করার আগ্রহ তাদের যে তারা তাদের মানে সেই পরিবেশ না থাকলেও তারা অনলাইনে দীক্ষা দিচ্ছে এবং একসাথে পাঁচশো জনকে, ধরেন দুইশো জনকে একসাথে ঘরের ভিতরে বসিয়ে ডিসপ্লে লাগিয়ে তারা অনলাইনে দীক্ষা দিচ্ছে। তো আমি প্রথমে শুনে আমি অনেক হাসলাম এবং পরে আমাকে তিনি ফুটেজও দেখালো যে আসলে এই কাজ চলছে। আমি বারবার বলি যে ভক্তি ভালো, কিন্তু অন্ধভক্তি ভালো না। আহ মানে এই সমস্ত ব্যক্তিরা, এই সমস্ত সংগঠনের ব্যক্তিরা কিভাবে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে সেটা আর কি বলবো, মানুষের সাথে আসলেই ছল হচ্ছে। কিন্তু যারা অন্ধভক্ত তারা ভাবছে, ওহ গুরুদেব কি সুন্দর কৃপা করেছেন, আসতে পারছে না, তথাপি তিনি অনলাইনে আমাদেরকে দীক্ষা দিচ্ছেন। তো এক তো প্রধানত যে মাইকে দীক্ষা দেওয়া, যেটা আর কি একসাথে পাঁচশো লোককে বসিয়ে সেইখানে দীক্ষা দেওয়া, সেই দীক্ষা দেওয়াটা আসলে একেবারে অনুচিত। যদি বলেন কেন, তো শাস্ত্রে যে দীক্ষা প্রসঙ্গ আছে, কখনো আমি শাস্ত্রীয় প্রমাণ অবশ্যই আপনাদেরকে নিয়ে ভিডিও বানাবো, আমি এখন জাস্ট এমনি বলে দিচ্ছি বিষয়টা। আহ শাস্ত্রে আছে যে দীক্ষা কিভাবে দিতে হয়। তো দীক্ষা কিভাবে দিতে হয় সেই প্রসঙ্গে আছে যে গুরুদেব শিষ্যের সাক্ষাৎ কর্ণে মন্ত্র প্রদান করবে, কোনো মাইকে বা এই একসাথে দশজন পনেরো জন বিশ জন থাকবে এরকম না, একসাথে একজনই থাকবে। স্বামী স্ত্রী হলেও সে একসাথে তারা দীক্ষা দেওয়া যায় না, আলাদা আলাদাই দেওয়া হয়। তো সেইখানে কিভাবে দীক্ষা দিতে হয় সেই হিসাবে শাস্ত্রে বলছেন যে একান্ত স্থানে থাকতে হবে গুরু শিষ্য, এবং সেই সময় যে গুরুর যে জিহ্বা তাকে পুরুষের লিঙ্গের সদৃশ তুলনা করা হয়েছে, তার সাথে তুলনা করা হয়েছে শুধু উদাহরণের জন্য। এবং শিষ্যের যে কর্ণ, শিষ্যের কর্ণকে স্ত্রীর যোনির সাথে তুলনা করা হয়েছে। এবং সেখানে শাস্ত্রে এইভাবে প্রমাণ দিয়ে বলা হয়েছে যে যদ্রূপ পুরুষ এবং স্ত্রী সহবাস করলেই সন্তান উৎপন্ন হয়ে থাকে, ঠিক তদ্রূপ গুরু এবং শিষ্য, অর্থাৎ গুরু তার জিহ্বারূপী লিঙ্গের দ্বারা শিষ্যের কর্ণরূপী যোনিতে মন্ত্র প্রদান করিবে। অর্থাৎ সাক্ষাৎ উপবিষ্ট থেকে এই কাজ করতে হবে, মানে সামনাসামনি একদম থাকতে হবে, তবেই তাকে দীক্ষা বলা যেতে পারে, নচেত এটাকে দীক্ষা বলা যায় না। তো অনেকে কাগজে মুড়িয়ে দেয় বা ইত্যাদি ইত্যাদি, এটাও কিন্তু আসলে দীক্ষার কথা নয়। তাহলে এই যে সমস্ত ভক্তদেরকে এই অনলাইনে দীক্ষা দেওয়া হচ্ছে, মাইকে একসাথে মন্ত্র বলে দিচ্ছে গুরুদেব, এই যে সমস্ত কপট বা এই সমস্ত যে ভণ্ডামি চলছে, সাধারণ ভক্তরা কিন্তু এগুলা বুঝতে পারছে না। তারা ভাবছে গুরুদেব অনেক কৃপাশীল, তাদের ভক্তির সাথে খেলা হচ্ছে এগুলি।
তো এই সমস্ত যে অশাস্ত্রীয় কুকৃত্য যারা করে চলছে দিনরাত, এবং তারা বা নিজেদেরকে বলছে আমরা হচ্ছি একেবারে পিওর সম্প্রদায়, শ্রীমৎ ভগবদ গীতা যথাযথ, ভগবদ গীতা সেটা আবার যথাযথ হওয়ার প্রশ্নই নাই। বলদেব বিদ্যাভূষণ, বিশ্বনাথ চক্রবর্তী অনেক আচার্য ছিলেন, তারা গীতার উপর টিকা লিখেছেন, কিন্তু তারা বলেন নাই যে আমারটাই যথাযথ। তো যাই হোক, কেউ কারো নিজের ব্যাখ্যাকে যদি যথাযথ বলে সেটা তার কাছে যথাযথ হতে পারে, অন্যের কাছে যে যথাযথ হবে এটার কোনো প্রমাণ নাই আসলে। তো এখানে যে সমস্ত কুকৃত্য এখন চলছে সেই কুকৃত্যগুলির বিরুদ্ধে আসলে মুখ না খুললে হচ্ছে না, কারণ সাধারণ ভক্তরা তো কিছু বোঝে না। তাদের এই সাধারণ যে সরলতা, সেই সরলতার সুযোগ নিয়ে এই লোকগুলি এক বিজনেস খুলে বসেছে। কারণ ধর্ম থেকে বড় ব্যবসা আর পৃথিবীতে কিছু নাই, হয় না, লো ইনভেস্ট, মুনাফা অনেক বেশি। তো সেই হিসাবে একজন গুরু কতজন শিষ্য করতে পারে বা তার কত হাজার শিষ্য হতে পারে সেই বিষয়ে, বা সে কত শিষ্য করতে পারে সেই বিষয়ে আমাদের গোস্বামীরা বা আমাদের আচার্যরা কি বলছেন সেই বিষয়ে আমরা একটু দৃষ্টিপাত করি। ভক্তিরসামৃত সিন্ধুতেই পূর্ব বিভাগেই সাধন ভক্তি লহরীতে শ্রী রূপ গোস্বামী পাদ লিখেছেন, শিষ্যাদ্যানু বন্ধিত্বাদি ত্রয়ম না শিষ্যানুবন্ধিত গ্রন্থানৈভাসেদ বহুন না ব্যাখ্যায়মপুঞ্জিত নারভেদ কচিত। বলছেন যে দেখুন, শিষ্যানৈবানুবধ্নিয়াদ ইত্যাদি কো যদ্যপি সন্ন্যাসী ধর্মস তথাপি নিবৃত্ত্যানাম অপি অন্যেষাম ভক্তানাম উপযুজ্যতে ইতি ভাব এতচ্চ অনধিকারী শিষ্যাদ্যপেক্ষয়া শ্রীনাদ শ্রীনারদাদৌ তৎশ্রবণাৎ তত্তৎ সম্প্রদায় নাশ প্রসঙ্গচ্চ অন্যথা জ্ঞান ষাট্যপপত্তি অতএব না অনুবন্ধ্যত ইতি স্ব স্ব সম্প্রদায় বৃদ্ধ্যর্থ অনধিকারিণোপি ন সিংহৃদয়াৎ ইত্যত বহুনীতি ভগবত বহির্মুখান অন্যাস্তু ইত্যর্থ। এই জন্য বলছেন শাস্ত্রে যে দেখুন যে বহু শিষ্য না করিবে, অর্থাৎ বহু শিষ্য করার প্রয়োজন নাই। কারণ বহু শিষ্য করলে সেই সমস্ত শিষ্যরা আসলে যে প্রকৃতভাবে নিয়ম পালন করবে, যথাযথভাবে চলবে, আসলে তার কোনো নিশ্চয়তা নাই। এবং আহ যিনি এই জগতে গুরু হয়ে এসেছেন তিনি পূর্বে তার অনেক কর্মকৃত কর্ম আছে ইত্যাদি আছে, তিনি কত ভজন করেছেন, তো নিজেরও একটা সেই অধিকার আছে যে আসলে আমি কোন কুল কোন বর্ণ থেকে আসছি ইত্যাদি ইত্যাদি, আমার বা কত যোগ্যতা। তো সে সে নিজে এটা বোঝে, অবশ্য সেই হিসাবে তার গুরুকেই নিজেই করা উচিত। এখন কেউ যদি তার দশ কিলো ওজন নিতে পারে, সে যদি তার ঘাড়ে পঞ্চাশ কিলো নিয়ে নেয়, তাহলে সে তো সেটা সামলাতে পারবে না। ঠিক তদ্রূপ বিষয়। তো এখানে সুন্দর করে বলেছেন যে স্বসম্প্রদায় বৃদ্ধির উদ্দেশ্যেও কখনো অনধিকারী শিষ্য সংগ্রহ করবে না। অর্থাৎ যে সমস্ত শিষ্যরা অনধিকারী, যাদের আসলে ভক্তি নাই, আসলে দেখানো ভক্তি, শাস্ত্র মানছে না, ইচ্ছা স্বেচ্ছাচারিতা করছে বা বিভিন্ন অনৈতিক কার্যকলাপ করছে, সে সমস্ত ব্যক্তিকে শিষ্য করবে না। এখন গুরুর সাথে তো শিষ্যের কন্ট্যাক্টই নাই, গুরুর সাথে শিষ্যের কোনো সম্বন্ধ নাই, গুরুও জানে না, শিষ্যও জানে না। গুরুর সাথে এমন বড় গুরু যে গুরুদেব শিষ্যকে দশ মিনিট সময়ও দেয় না, দিনের পর দিন এমন লোক আছে যারা সাত আট দশ বছর ধরে কাউকে অনলাইনে দেখেছে, তাকে গুরু বলে মানছে এবং তাকে বলছে সে আমার গুরু মহারাজ, এবং সে সেই গুরু মহারাজ জন্য পাগল, এবং সে তার জন্য শাস্ত্র মর্যাদা কোনো কিছু সে পালন করবে না, গুরুজি গুরুজি বলে পাগল। অথচ গুরুদেবের সাথে তার একদিনের সম্পর্ক নাই, গুরুদেবের সাথে সে কথাও বলতে পারে না, তো বছরে একদিন সে কথা বলতে পেরেছে কি পারে না তার কোনো নিশ্চয়তাও নাই। তাহলে গুরুদেবের সাথে তার তো সম্বন্ধই স্থাপন হয় নাই, তাহলে সে তার গুরু কিভাবে হবে? তো সেই জায়গায় শাস্ত্র বলেছেন যে গুরু বা শিষ্যকরণের ক্ষেত্রে যখন আছে সেখানে বলেছে কমসে কম এক বছর গুরুদেবের সহিত নিবাস করতে হবে, তার কাছে গিয়ে থাকতে হবে, তার কাছে গিয়ে বুঝতে হবে, তার কাছ থেকে লম্বা সময় নিতে হবে। তো দেখুন, শিষ্য করার পরবর্তীতে শিষ্যরা যদি সম্পর্ক না রাখে, তারা যদি এইভাবে ভক্তি জীবনে মানে আগে বৃদ্ধিপ্রাপ্ত হতে না চায়, আগে না বাড়তে চায়, তাহলে নিয়মাগ্রহ যে দোষ, সেই দোষে কিন্তু তারা দূষিত হয়ে তারা কিন্তু আসলে পতিত হবে। তো এখানে গুরু কিছু করার নাই। তো গুরুর সাথে এভরিথিং সবসময় কন্ট্যাক্ট থাকা উচিত। তো এমনই গুরু করা প্রয়োজন যার সাথে আমি গিয়ে দশটা কথা বলতে পারবো, তার কাছে দশটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবো সরাসরি, তার সাথে আমি যেন কিছু সময় গুরু আমাকে দিতে পারেন, এই ধরনের গুরু করা উচিত। এই জন্য বহু শিষ্য গুরুদেরকে এই জন্য করতে মানা করা হয়েছে, কারণ বহু শিষ্য করলে তিনি কিন্তু সেই শিষ্যদেরকে সেই সময় দিতে পারবেন না, কারণ একজন ব্যক্তির পক্ষে এত সময় দেওয়া সম্ভব না। তাহলে শিষ্য করার পরবর্তীতে শিষ্যরা পতন হয়ে যাবে বা কোনো অন্য কিছুতে চলে যাবে, এই জন্য অধিক শিষ্য করাটা আসলে নিষিদ্ধ। এবং অধিক শিষ্য করার দোষও আছে যে দেখুন, শিষ্যকরণে একটা আসক্তিও এসে যায়। তো এই জন্য শিষ্যকরণে আসক্তি, ত্যাগ প্রভৃতি সন্ন্যাস ধর্মর পালন করা অবশ্যই উচিত। কিন্তু নিবৃত্তি মার্গের জন্য ভক্ত গণেও সেটা প্রযোজ্য হয়। নিবৃত্তি যারা মার্গে আছেন, যারা সন্ন্যাস হন, তাদেরও অধিক শিষ্য আসলে করা উচিত না। সো নারদ আদি শিষ্য করেছেন, তার কারণ হচ্ছে যদি শিষ্য না করেন তাহলে হয়তো সম্প্রদায় লোপ হবে, তার জন্য যতটুকু আবশ্যক ততটুকুই করা প্রয়োজন। যেমন রামানুচার্য তার খুব অল্প শিষ্য ছিলেন, বাহাত্তর জন এরকম শুনেছি। আহ মাধ্বাচার্যের এরকমই দশ বারো জন। শ্রীমান মহাপ্রভু তো কোনো শিষ্যই করে না। রূপ সনাতনের রূপ গোস্বামীর কয়জন শিষ্য ছিলেন? জীব গোস্বামী পাদ। এছাড়া তো আমরা আর কোনো শিষ্যের নাম ওনার শুনি না। জীব গোস্বামী পাদের চার পাঁচজন শিষ্য ছিলেন। এইভাবে আপনি যদি দেখেন যে বড় বড় যারা আচার্য তারা অনেকে তো শিষ্যই করে নাই। লোকনাথ গোস্বামীর কয়জন শিষ্য ছিলেন? দুই তিনজন। তো এরকম মানে যারা বিশেষ বিশেষ ব্যক্তি তারা কিন্তু হাজার হাজার শিষ্য করে নাই, লাখ লাখ শিষ্য করে নাই। তার কারণ শিষ্য করলে তার লালন পালন অর্থাৎ তাকে ভক্তি জীবনে আগে বাড়ানোটাও কিন্তু গুরুদেবের কর্তব্য। সেই জন্য তাকে সময় দিতে হবে। যদি না দিতে পারেন তাহলে এইভাবে শিষ্য করে তাদেরকে পতনমুখী করা কোনো প্রয়োজন নাই।
এজন্য বলেছেন স্বসম্প্রদায় লোপ হতে পারে এই কথা চিন্তা করে, জ্ঞান স্বার্থ হতে পারে এই কথা চিন্তা করে আপনি কিছু শিষ্য করতে পারেন, এবং সেই সমস্ত শিষ্যের জাতরতি যদি হয়, তাদের যদি রতি থাকে, সত্যি তারা নিয়ম বিধি পালন করে চলতে চায়, তবেই তাদেরকে শিষ্য করা উচিত। এতন ব্যতিরেক কাউকে শিষ্য করা উচিত নয়। এজন্য বলেছেন যে ভগবত বহির্মুখ যে সমস্ত ব্যক্তিগণ আছেন, যারা শাস্ত্রীয় মর্যাদা এবং সিদ্ধান্তকে পালন করে চলছেন না, তাদেরকে শিষ্য করা যাবে না এবং বহু শিষ্য থেকে বিরত থাকতে হবে। কারণ বহু শিষ্য করলে অনেক সময় নিজের পতন হতে পারে, নিজের ভক্তি জীবনে বাধাও আসতে পারে। এই জন্য বহু শিষ্যকরণ একেবারেই অনুচিত। আশা করি যিনি প্রশ্ন করেছেন তিনি উত্তরটা পেয়ে গেছেন। আবারও সবাই ভালো থাকবেন। যদি কোনো আর প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন বা ইনবক্স করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে, সবার জ্ঞান বর্ধন হয়। জয় জয় শ্রী রাধে, জয় গৌর, জয় নিতাই।